নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন মনের আলো চ্যানেল। আজ আমরা আলোচনা করব এক বিশেষ দিন, 22শে নভেম্বর 2025 শনিবার। যদি আপনার নাম আর অক্ষর দিয়ে শুরু হয়, যেমন রঞ্জন, রূপা, রাজীব, রীতা, রবিন বা রেখা ইত্যাদি, তবে এই শনিবার আপনার জীবন ঠিক কেমন মোড় নেবে, কি কি মহা সুযোগ অপেক্ষা করছে, আর কোন দিকে থাকতে হবে সতর্ক। আজকের রাশিফল শুধু বিনোদনের জন্য, তবু আপনার জীবনকে সঠিক দিশা দিতে পারে। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। আর অক্ষরের জাতক জাতিকাদের জন্য 22শে নভেম্বর দিনটি হবে কর্ম এবং আবেগের একটি ভারসাম্যপূর্ণ মিশ্রণ। আপনারা স্বভাবতই উচ্চাকাঙ্ক্ষী এবং আবেগপ্রবণ হন। এই দিনে আপনার চারিত্রিক দৃঢ়তা আপনার সবচেয়ে বড় শক্তি হিসেবে কাজ করবে। তবে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা আজ কিছুটা সমস্যা সৃষ্টি করতে পারে। এই দিনে আপনাদের কিছুটা অস্থিরতা থাকলেও দিন শেষে এটি একটি ফলদায়ক দিন হিসেবে প্রমাণিত হবে। বন্ধুরা, প্রথমেই দেখে নেওয়া যাক ভাগ্যে আপনার জন্য কোন কোন ভালো দিক নিয়ে আসছে, অর্থাৎ দিনের শুভ ফলগুলি কি কি। কর্মক্ষেত্রে আপনার পুরনো কোনো কাজের জন্য বিশেষ প্রশংসা বা স্বীকৃতি পেতে পারেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে আপনার প্রতি আস্থা বাড়বে এবং যারা ব্যবসা বা স্বাধীন পেশায় আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। কোনো নতুন চুক্তি বা বড় ক্লায়েন্টের সাথে কথা এগিয়ে যেতে পারে। আপনার সৃজনশীলতা আজ উচ্চ পর্যায়ে থাকবে। যেহেতু এটি শনিবার, যারা কর্মবিরতিতে আছেন তারা ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ পরিকল্পনা করতে সফল হবেন। এবার বলি আর্থিক দিক থেকে। আর্থিক দিক দিয়ে আজ আপনি কিছুটা স্বস্তি পেতে পারেন। অপ্রত্যাশিত কোনো সূত্র থেকে ভারসাম্য অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। এটি পুরনো বকেয়া টাকা বা কোনো লটারি থেকেও হতে পারে। এবং যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগের কথা ভাবছেন তাদের জন্য আজ কোনো অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নেওয়া ভালো। তাড়াহুড়ো না করে ধীরে চলুন। এবং আপনার পারিবারিক জীবনে আজ একটি স্নেহপূর্ণ আবহ বজায় থাকবে। পরিবারের ছোট সদস্যদের সাথে সময় কাটানো মানসিক শান্তি দেবে। প্রেমের দিক থেকে বলতে গেলে প্রেমের সম্পর্কে কিছুটা ভুল বোঝাবুঝি হয়তো চলছিল, আজ তা মিটে যাওয়ার সম্ভাবনা প্রবল। সঙ্গীর প্রতি আপনার বিশ্বাস আরও গভীর হবে।
অববাহিকারা আজ কোনো বিশেষ ব্যক্তির সাথে দীর্ঘ ও গভীর আলাপচারিতায় জড়াতে পারেন। বন্ধুরা, এবার আলোচনা করব সেই সব দিক নিয়ে যেখানে আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। বন্ধুরা, দিনের মাঝে সামান্য আলস্য এবং ক্লান্তি আপনাকে গ্রাস করতে পারে। এটি এড়িয়ে চলতে হলে সকালে যোগা বা হালকা শরীরচর্চা আপনার জন্য মাস্ট। এবং যারা দীর্ঘক্ষণ স্ক্রিনের দিকে তাকিয়ে কাজ করেন তাদের আজ চোখে বা মাথায় সমস্যা দেখা দিতে পারে সামান্য। পর্যাপ্ত জল পান করুন এবং চোখে বিশ্রাম দিন। এবং আজকের দিনে যে কোনো ধরনের তর্ক বা বিবাদ থেকে দূরে থাকুন। বিশেষ করে সহকর্মী বা প্রতিবেশীর সাথে ছোট বিষয় নিয়ে ঝামেলা বড় আকার ধারণ করতে পারে। আপনার অতিরিক্ত খরচ করার প্রবণতা আজ প্রবল হতে পারে। শপিং বা অনলাইন কেনাকাটার আগে দুইবার ভাবুন, না হলে মাসের শেষে সমস্যায় পড়বেন। এমনকি আপনার ব্যক্তিগত বা পেশাগত গোপন তথ্য আজ কারো সাথে শেয়ার করবেন না, বিশ্বাস ভঙ্গের সম্ভাবনা আছে। বন্ধুরা, আপনাদের এই অস্থিরতাকে শান্ত করতে আজকের দিনের কিছু বিশেষ টিপস ও প্রতিকার। সকালে স্নানের পর সূর্য প্রণাম করে দিন শুরু করুন। এটি আপনার মানসিক অস্থিরতা কমাতে সাহায্য করবে। এমনকি দিনের প্রথম ভাগে বিশেষ করে সকাল 10টা থেকে দুপুর 12টার মধ্যে গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা সেরে ফেলুন। এই সময় যোগাযোগের শুভ ফল পাবেন। এমনকি সম্ভব হলে আজ গরিব বা অভাবী মানুষকে কিছু দান করুন, এতে গ্রহের অশুভ প্রভাব কমে আসে। 22শে নভেম্বর 2025-এর জন্য আর নামের জাতক জাতিকাদের শুভ সংখ্যা 3 এবং 7 এবং শুভ রং হল উজ্জ্বল সবুজ বা আকাশি নীল। তাহলে বন্ধুরা, আজকের রাশিফল আলোচনা এই পর্যন্তই। মনে রাখবেন, এই সমস্ত ভবিষ্যৎবাণী আপনার জীবনের একটি দিক নির্দেশ মাত্র। আপনার কর্মই আপনার ভাগ্য নির্ধারণ করে। 22শে নভেম্বর 2025-এ আপনার দিনটি আর হোক আনন্দময় এবং সফল। যদি আজকের এই আলোচনা আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিন, আপনার আর নামের মানুষদের সাথে শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস।